সেখানে কথা হয়েছিল যে দিদি দশ তারিখ ভার্চুয়ালি করবে, আমরা লোকালি লোকালি কুড়ি তারিখ জাঁকজমক করে পূজা করব। পূজা করে প্লাস প্রসাদের ব্যবস্থা করা হবে, যত হাজার লোক আসুক না প্রসাদের ব্যবস্থা করা হবে, যাতে নতুন করে আরও পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়। এবং এটা একটা প্রচার আমরা চাই, যেমন দেবীচণ্ডী ভবন আগেও যেমন প্রচার আছে, আবার নতুন করে বিউটিফিকেশন যেটা করা হলো, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এত সুন্দর, এর আগে কিন্তু এরকম ছিল না। এর আগে যখন দু হাজার আঠারো সালের আগে মন্দিরটা যখন পুড়ে যায়, এরকম কিন্তু ছিল না, এরকম আদলে মন্দির ছিল না। তাই এটা সত্যি আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির ইচ্ছাতে এটা নতুন করে আবার সাজানো হয়েছে। তাই সাজানোর জন্য দশ তারিখে উনি ভার্চুয়াল উদ্বোধন করবেন। কুড়ি তারিখ আমরা আবার পূজা দিয়ে, আবার নতুন করে পূজা দিয়ে নতুন করে এলাকার লোকদের নিয়ে নতুন করে আমরা ইয়ে করব। উদ্বোধন তো হয়ে যাবে, ওদের নতুন করে পাবলিকের জন্য খুলে দেওয়া হবে। তাই নিশ্চয়ই আমাদের খুব আনন্দের বিষয়, গর্বের বিষয়, রাজগঞ্জ বিধানসভার বিশেষ করে শিকারপুর চা বাগানে যারা আছেন, শিকারপুর অঞ্চলের অধিবাসী যারা আছেন, যে এরকম দেবীচণ্ডী মন্দির এর আগেও আমরা দেখেছি কোনোদিন কোনো মুখ্যমন্ত্রী কোনো কিছু করেনি। এবং আপনারা দেখেছেন আজকে যেমন আমাদের দেবীচণ্ডী মন্দির, আপনারা দেখেছেন জল্পেশ মন্দির কত সুন্দর, ওটা এত কোটি টাকা ব্যয়, মানে স্কাই মানে কি যেন বলে ওটা করেছে, এবং আরও অনেক অনেক মন্দির করেছে। কাজে নিশ্চয়ই আমি আশা রাখবো যে দশ তারিখ উনি ভার্চুয়ালি উদ্বোধন করবেন, আর আমরা কুড়ি তারিখ এই এলাকার পূজারি আছে, কুড়ি তারিখ পূজা দিবে, প্লাস আমরা সবাই মিলিতভাবে সাধারণ পর্যটক যারা আসবে পর্যটকদের জন্য খুলে দেওয়া হবে।